আসসালামু আলাইকুম। বয়স্ক ভাতা, বিধবা ভাতা সহ সব ভাতা দ্বিগুণ করার সুপারিশ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। বয়স্ক ও বিধবা ভাতার মতো বিদ্যমান সামাজিক নিরাপত্তা কর্মসূচির বিভিন্ন ভাতার পরিমাণ দ্বিগুণ করা উচিত। পাশাপাশি বাড়তে থাকা শহুরে দারিদ্র্যের জন্য নতুন কর্মসূচি গ্রহণের তাগিদ দেওয়া হয়েছে। একই সঙ্গে পথ শিশুদের শুমারি করে পৃথক কর্মসূচির ঘোষণার সুপারিশ করা হয়। আজ বুধবার রাজধানীর শেরেবাংলা নগরে অবস্থিত বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে তিনি 3 দিনব্যাপী সামাজিক সুরক্ষা বিষয়ক জাতীয় সম্মেলন শীর্ষক অনুষ্ঠানের শেষ দিনে এসব পরামর্শ উঠে আসে। নতুন সামাজিক নিরাপত্তা কৌশলপত্রে অন্তর্ভুক্ত করতে বিবেচনা করতে হবে। সমাপনী অধিবেশনে প্রধান অতিথি ছিলেন সমাজ কল্যাণ ও মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। এতে সভাপতিত্ব করেন মন্ত্রিপরিষদ বিভাগের সচিব শেখ আব্দুর রশিদ। 3 দিনের আলোচনার বিষয়গুলো তুলে ধরেন মন্ত্রিপরিষদ বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ খালেদ হাসান। তিনি বলেন, 3 দিনের আলোচনায় 2015 সালে গ্রহণ করা জাতীয় নিরাপত্তা কৌশল পর্যালোচনা করা হয়েছে এবং আগামী বছর নতুন কৌশলপত্র কেমন হবে তা তুলে ধরা হয়েছে। ভবিষ্যতের কৌশলপত্র নিয়ে মোহাম্মদ খালেদ হাসান বলেন, অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি বৈষম্য ব্যাপকভাবে বেড়েছে। গিনি সহগের হার প্রায় 50%। তাই আমাদের লক্ষ্য হবে বৈষম্য কমানো। এজন্য জীবনচক্র ভিত্তিক নিরাপত্তা কৌশল গ্রহণ করব, যেখানে শিশু থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত নিরাপত্তা থাকবে, যেখানে কর্মহীন নারী ও শিশুদের বেশি গুরুত্ব দেওয়া হবে। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেন, শিশু থেকে বৃদ্ধদের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা আমাদের দায়িত্ব। আমাদের প্রত্যাশা পূরণ হয়নি, তবে আমরা যাত্রাপথেই রয়েছি। সামাজিক নিরাপত্তা কোনো দয়া নয়, এটা অধিকার। মানুষের অন্তর্ভুক্তিমূলক স্বাস্থ্য, শিক্ষা, খাদ্য ও মর্যাদা নিশ্চিত করা আমাদের দায়িত্ব। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।